আমাদের গ্রহে পাঁচটি মহাশক্তিশালী মহাসাগর আছে। এগুলো হল প্রশান্ত, ভারত, আটলান্টিক, দক্ষিণী এবং আর্কটিক। আজকের বিস্ময়কর তথ্যের পর্বে আমরা আটলান্টিক মহাসাগরে ডুব দেব, যা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম। মনে করা হয় যে আটলান্টিক মহাসাগরের নাম গ্রিক দেবতা অ্যাটলাসের নামে রাখা হয়েছে। যখন আমরা পুরো পৃথিবীর কথা বলি, এর একটি বিশাল অংশ পানি দিয়ে ঢাকা, যার মধ্যে নদী, হ্রদ এবং মহাসাগর রয়েছে। যদি আমরা নদী, হ্রদ এবং সমুদ্রের পানি, মূলত পৃথিবীর সব পানি, একত্র করি, তাহলে তাকে বিশ্ব মহাসাগর বলা হয়। তুমি হয়তো জানো যে আমরা মানুষ কেবল পৃথিবীর এক চতুর্থাংশে বাস করি, আর বাকি? সেটা তো কেবল অন্তহীন জল। এর মানে মহাসাগর। আমাদের পৃথিবী সৌরজগতের একমাত্র গ্রহ যেখানে সমুদ্র রয়েছে, যা প্রায় 708 পৃষ্ঠ ঢেকে রেখেছে। কিন্তু আপনি কি জানেন পৃথিবীতে আসলে কতটা পানি আছে? এখানে একটি পরিসংখ্যান রয়েছে যা আপনাকে এটি কল্পনা করতে সাহায্য করবে। সব মহাসাগর ও সাগরের মোট ক্ষেত্রফল প্রায় 361 মিলিয়ন বর্গকিলোমিটার। এটি প্রায় মঙ্গলের দ্বিগুণ এবং আমাদের চাঁদের প্রায় 9 গুণ বড়। আপনি যেমন জানেন, পৃথিবীতে পাঁচটি মহাসাগর রয়েছে। হ্যাঁ, আটলান্টিক দ্বিতীয় বৃহত্তম এবং গভীরতমগুলির মধ্যে একটি। এটি পৃথিবীর পৃষ্ঠের 2-5 জুড়ে বিস্তৃত। এই মহাসাগর জুরাসিক যুগে গঠিত হয়েছিল এবং এর আকার কিছুটা সংখ্যা 8-এর মতো। এটির একসময় ভয়ঙ্কর খ্যাতি ছিল, মানুষ মনে করত এটি দুর্ঘটনা এবং বিপদে পূর্ণ। এজন্যই এটিকে প্রায় অন্ধকার সাগর বলা হতো। এবং এটা শোনো, এটি প্রশান্ত মহাসাগরের আকারের অর্ধেকের কিছুটা বড়। অ্যাটলান্টিক মহাসাগর পাঁচটি মহাদেশ জুড়ে বিস্তৃত: এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা। এটি প্রকৃতপক্ষে 133টি বিভিন্ন দেশের জন্য উপকূলরেখা গঠন করে। উত্তরে এটি আর্কটিক মহাসাগরের সাথে এবং দক্ষিণে এটি অ্যান্টার্কটিকার সাথে সংযুক্ত। অ্যাটলান্টিক মহাসাগরের দৈর্ঘ্য 111,866 কিলোমিটার, মানে 69,510 মাইল। গভীরতার কথা বললে এর গড় গভীরতা 3646 মিটার এবং সবচেয়ে গভীর স্থান পৃষ্ঠ থেকে 8376 মিটার গভীরে। এই মহাসাগরে 19টি আন্ডারওয়াটার খাঁজ রয়েছে। সর্বাধিক গভীর খাঁজটি পুয়ের্তো রিকো ট্রেঞ্চ, যা উত্তর আটলান্টিকে অবস্থিত। এটি 920 মিটার গভীর এবং 800 কিলোমিটার দীর্ঘ, যা একে প্রশান্ত মহাসাগরের মারিয়ানা ট্রেঞ্চের পর বিশ্বের দ্বিতীয় গভীরতম খাত করে তুলেছে। আটলান্টিকে পৃথিবীর অন্য যে কোনো মহাসাগরের চেয়ে বেশি সামুদ্রিক প্রজাতি রয়েছে। ডলফিন এবং সামুদ্রিক কচ্ছপ থেকে শুরু করে সিল, হামব্যাক, তারামাছ, ক্যাটফিশ, পেঙ্গুইন এবং অসংখ্য হাঙ্গর, এই জায়গাটি জীবনে ভরপুর। এই মহাসাগরে একটি পানির নিচের পর্বতমালা আছে যাকে মিড আটলান্টিক রিজ বলা হয়। এটি প্রায় আন্দেস পর্বতমালার দ্বিগুণ চওড়া এবং আইসল্যান্ড থেকে প্রায় 1000 মাইল দক্ষিণে বিস্তৃত। আটলান্টিক মহাসাগরেও অনেক দ্বীপ রয়েছে। কিছু দ্বীপ বেশ বিখ্যাত। তুমি নিশ্চয়ই বাহামা, ক্যানারি দ্বীপপুঞ্জ, আজোরেস এবং গ্রিনল্যান্ডের নাম শুনেছ।
গ্রিনল্যান্ড শুধু আটলান্টিকের সবচেয়ে বড় দ্বীপ নয়, এটি সমগ্র বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দ্বীপ হল নিউ গিনি, যা প্রশান্ত মহাসাগরে অবস্থিত। আটলান্টিক মহাসাগরে দুটি গুরুত্বপূর্ণ প্রণালী আছে, একটি হল জিব্রাল্টার প্রণালী, যা মরক্কো ও স্পেনের মধ্যে। অন্যটি হল তুরস্কের বসফরাস প্রণালী। এখানে বিশ্বের কিছু বৃহত্তম সমুদ্রবন্দর রয়েছে, যেমন নেদারল্যান্ডসের রটারডাম, জার্মানির হামবুর্গ, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, আর্জেন্টিনার বুয়েন্স আয়ার্স এবং পানামার কলন। আটলান্টিক উপকূল বরাবর আপনি আরও কিছু বিখ্যাত শহর পাবেন, যেমন যুক্তরাষ্ট্রের মায়ামি, ব্রাজিলের সাও পাওলো, দক্ষিণ আফ্রিকার কেপটাউন, যুক্তরাজ্যের লন্ডন এবং আইসল্যান্ডের রেইকিয়াভিক। বিশ্বের কিছু বৃহত্তম নদী, যেমন অ্যামাজন, মিসিসিপি, কঙ্গো এবং নাইজার, সবই আটলান্টিকে প্রবাহিত হয়। আটলান্টিকের চেয়ে বেশি ঢেউ আর কোনো মহাসাগরে হয় না, এটি সবচেয়ে শক্তিশালী ঢেউয়ের জন্য পরিচিত। কিছু ঢেউ 50 ফুটেরও বেশি, দারুণ বন্য, তাই না? এই মহাসাগরে এমনকি কিছু জায়গায় বিশাল হিমশৈল পাওয়া যায়। 1912 সালের 15 এপ্রিল Titanic, তখনকার বিশ্বের সবচেয়ে বড় জাহাজ, সেই বরফখণ্ডগুলোর একটির সাথে ধাক্কা খেয়ে মাত্র 2.5 ঘণ্টায় ডুবে যায়। আটলান্টিক মহাসাগরের একটি অদ্ভুত এলাকা Bermuda Triangle নামে পরিচিত। এটি একটি বিশাল সমুদ্র এলাকা যা আটলান্টিকের কেন্দ্রস্থলে অবস্থিত। এটি একটি ত্রিভুজ যা ফ্লোরিডা, বারমুডা এবং পুয়ের্তো রিকোকে সংযুক্ত করে, তারপর ফ্লোরিডায় ফিরে আসে। এটি প্রায় 800,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। কিছু মানুষ এটিকে বারমুডা ত্রিভুজ বলে, অন্যরা ভয় পেয়ে এটিকে শয়তানের ত্রিভুজ বলে। কেন? কারণ এটি তার রহস্যময় ঘটনার জন্য বিশ্বব্যাপী কুখ্যাত। জাহাজ এবং বিমান এই অঞ্চলে প্রবেশ করেছে, তারপর যোগাযোগ হারিয়ে ফেলেছে এবং কোনো চিহ্ন ছাড়াই হারিয়ে গেছে। বছরের পর বছর এখানে অসংখ্য বড় জাহাজ এবং বিমান হারিয়ে গেছে এবং আজ পর্যন্ত শুধুমাত্র কয়েকটি ধ্বংসাবশেষ সমুদ্রের গভীরে পাওয়া গেছে। আমাদের আটলান্টিক মহাসাগরের ভিডিও সম্পর্কে আপনার কি মতামত? আপনার মতামত কমেন্টে দিন, আমরা আপনার কাছ থেকে শুনতে চাই। এবং এই ধরনের আরও দুর্দান্ত কন্টেন্টের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে নিশ্চিত করুন। দেখার জন্য ধন্যবাদ।